আসসালামু আলাইকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো অলৌকিক ঘটনার মধ্যে একটি হচ্ছে আঙ্গুলের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করা। মদিনায় হিজরতের প্রায় 5 বছর আগের ঘটনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি এবং মক্কার মুশরিকদের ইসলামের পথে আহ্বান করেন। তখন মক্কার মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আহ্বানে সাড়া না দিয়ে বরং উল্টো ইসলামের আহ্বানকে বাধাগ্রস্ত করার জন্য সকল প্রকার পন্থা অবলম্বন করে। এ সময় ইহুদি পণ্ডিতরা কুরাইশ নেতাদের একটি বিস্ময়কর কৌশল শিখিয়ে দিল। তারা বলল, মুহাম্মদ জাদুকর কিনা সেটি যাচাইয়ের উত্তম পন্থা হলো জাদুর প্রভাব শুধুমাত্র পৃথিবীতেই থাকে, আকাশে এর কোনো প্রতিক্রিয়া হয় না। তাই তোমরা মুহাম্মদকে বলো সে যেন চাঁদকে দুভাগ করে দেখায়। তখন তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে একত্রিত হলো এবং বলল, হে মুহাম্মদ, তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো তাহলে তোমার নবুয়তের প্রমাণ হিসেবে চাঁদকে দুটুকরো করে দেখাও। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি তোমাদের এই মুজিজা ও বিস্ময়কর ঘটনা প্রদর্শন করি তাহলে কি তোমরা ঈমান আনবে? তোমরা কি ইসলাম গ্রহণ করবে? তখন সেই মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তর দিল, হ্যাঁ, তুমি যদি ওই চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারো তাহলে আমরা এক আল্লাহর উপরে ঈমান আনবো এবং তোমাকে নবী হিসেবে গ্রহণ করব। সেদিন রাতটি ছিল পূর্ণিমার রাত এবং আকাশে ছিল পূর্ণ চাঁদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করলেন এবং ওনার পবিত্র হাত মুবারকের আঙ্গুল দিয়ে চাঁদকে দ্বিখণ্ডিত হওয়ার ইশারা দিলেন। মুহূর্তের মধ্যে চাঁদটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের ইশারায় দুটুকরো হয়ে গেল এবং উভয় টুকরোর মাঝখানে হেরা পর্বত আড়াল হয়ে গেল। এরপর আবারও দুটুকরো একসাথে যুক্ত হয়ে গেল। উপস্থিত সাহাবারা এবং মক্কার মুশরিকরা নিজ চোখে চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার দৃশ্য অবলোকন করলো। পরনে কাপড় দিয়ে বারবার নিজেদের চোখ মুছতে লাগলো, আর যতবারই চাঁদের দিকে তাকাচ্ছিল ততবারই চাঁদকে দুটুকরো নজর আসছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতে লাগলেন, আশহাদু আশহাদু, অর্থাৎ তোমরা সবাই সাক্ষী থেকো। আসর থেকে মাগরিব পর্যন্ত যেটুকু সময় আছে সেইটুকু সময়ে চাঁদ ওই অবস্থাতেই বিরাজমান করছিল। এরপর আবারও চাঁদ জোড়া লেগে যায়। এরপর উপস্থিত মুশরিকরা বলতে লাগলো, হে মুহাম্মদ, তুমি তো দেখি চাঁদেও জাদু করে ফেলেছ। সত্যিই তুমি চাঁদকে দ্বিখণ্ডিত করেছো কিনা সেটি পরীক্ষা করার জন্য কিছুদিন সময় লাগবে। শহরের বাইরে যারা সফরে রয়েছে তারা মক্কায় ফিরে আসুক, তাদেরকেও জিজ্ঞেস করা হবে তারাও কি চাঁদকে দুটুকরো হতে দেখেছে। যদি তারাও একথা বলে যে তারাও চাঁদকে দ্বিখণ্ডিত হতে দেখেছে, তাহলে এই বিষয়টি মেনে নেওয়া হবে, না হলে এটা প্রমাণিত হবে যে মুহাম্মদ আমাদের উপরে জাদু বিস্তার করেছে। কিছুদিন পর যখন মক্কার বাইরে যারা সফর করছিল তারা ফিরে আসলো, তখন তাদের সবাইকে উক্ত ঘটনা সম্পর্কে জিজ্ঞেস করা হলো। তারা সবাই নিজের অভিজ্ঞতা বর্ণনা করতে লাগলো এবং তারা সবাই চাঁদকে দুটুকরো হতে দেখেছে এটি বলতে লাগলো। কিন্তু এই প্রত্যক্ষ সাক্ষীদের সাক্ষ্য প্রমাণের পরও মক্কার সেই মুশরিকরা জেদ এবং অহংকারের কারণে ঈমান আনল না। মহান আল্লাহ তাআলা তাদেরকে উদ্দেশ্য করে পবিত্র কুরআনের সূরা কামারের আয়াত নাম্বার 1 থেকে 2-এ বলেছেন, তারা যদি কোনো নিদর্শন দেখে, যেমন চাঁদকে দ্বিখণ্ডিত করা, তবে তারা মুখ ফিরিয়ে নেয় এবং এটা বলে যে এটি চলমান জাদু। এই মুজিজাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই ঘটেছিল, যা পবিত্র কুরআনের আয়াত এবং উত্তম সনদ বিশিষ্ট হাদিস দ্বারা প্রমাণিত। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটি লাইক এবং কমেন্ট করে শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।